হ্যালো বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন Dipu Pakhir Duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনার লফটে এবং খাঁচার পাখিগুলো। আজকে নতুন একটা বিষয় নিয়ে চলে এলাম। আজকে বিশেষ করে লাইভে এলাম এই কারণে যে আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। সেটি হলো, অনেক দাদাভাই আমাকে প্রশ্ন করেছেন, দাদা ভ্যাকসিন কীভাবে করাবেন, ভ্যাকসিন কীভাবে করাবো সেই বিষয়ে আজকে বলবো। আমি কীভাবে ভ্যাকসিন করাই সেটা আজকে আপনাদের বলে দেবো। কী ভ্যাকসিন আপনি করাবেন সেটাও বলে দেবো, কীভাবে করাবেন তার পদ্ধতি আজকে বলে দেবো। তাহলে আসুন, আর সর্বপ্রথম বলে দিই, ভ্যাকসিন হচ্ছে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই বার্ড জাতীয় পাখিদের কিন্তু ভ্যাকসিন আপনাকে করাতেই হবে। এটা কমন যে ভাইরাসটা হয় রানীক্ষেত, যেটা এই বার্ড জাতীয় প্রাণীদের ক্ষেত্রে বেশি হয়। এই রানীক্ষেত ভাইরাস এমন একটা ডেঞ্জারাস ভাইরাস, যেটা আপনার লফটে বা আপনার খাঁচায় যে পাখিগুলো আপনারা পোষেন, সেই পাখি যদি একজনের হয়ে যায়, পুরো লফট কিন্তু আপনার সাফ হয়ে যাবে। তাই আমাদের বাড়িতে যারা আমরা বন্ধুরা যারা পায়রা পুষে থাকেন, তারা শখ করে পায়রা পোষেন এবং ভালোবাসার জিনিস, তাই যাতে মরে না যায় বা তাদের যারা ভাইরাস আক্রান্ত না হয়, পায়রাগুলো যাতে সুস্থ থাকে, তাহলে সেই জন্য আমাদের ভাইরাস ভ্যাকসিনটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই ভ্যাকসিনটা কিন্তু আপনাকে দিতে হবে বছরে দুবার, 6 মাস অন্তর দিলেই হবে। ভ্যাকসিনটা বেশি দাম নয়। আমি ভ্যাকসিনটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই যে হচ্ছে ভ্যাকসিনটা। এই যে ভ্যাকসিনটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো নামটা, আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ভ্যাকসিন, এটা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন। হ্যাঁ, এই ভ্যাকসিনটা হচ্ছে 100 ড্রপ। এই ভ্যাকসিনটা আপনারা 100টা পায়রাকে দিতে পারবেন। এটা দেওয়ার নিয়মটা আমি বলে দেবো। আর এই ভ্যাকসিনটা যখন কিনবেন তখন তার সঙ্গে আরেকটা এরকম লিকুইড আপনাকে দেবে এই ভ্যাকসিনের সঙ্গে। এই ভ্যাকসিনের মধ্যে কিছু বড়ি আছে, এটা গোটা অবস্থায় আছে, আর এটা হচ্ছে লিকুইড। এটা আপনার এর সঙ্গে খুলে আপনারা ঢেলে নেবেন। আর আরেকটা বিষয় বলে দিই, আরেকটা জিনিস লাগবে, সেটি হলো যে এটা হচ্ছে আপনি যে কোনো হোমিওপ্যাথি দোকানে পেয়ে যাবেন। এটা খালি শিশি, এটা খালি কাঁচের শিশি। এই শিশিটা আপনারা এরকম খুলবেন, এখানে এই যে নখটা আছে, নখটা তুলে দেবেন এরকম, তুলে দিয়ে এর মধ্যে ওই লিকুইডটা, এই যে লিকুইডটা, একা আছি তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই যে এই লিকুইডটা প্রথমে কি করবেন, এটা খুলবেন, এই যে এটা খুলে ফেলবেন, ক্যাপটা এরকম খুলে ফেলে এই লিকুইডটা খুলবেন, খুলে এইটার মধ্যে ঢেলে দেবেন। এই লিকুইডটা ঢেলে দিয়ে এটাকে ভালো করে এরকম নেড়ে চেড়ে নেবেন। নেড়ে চেড়ে নিয়ে তারপরে আপনারা এই যে হোমিওপ্যাথি শিশিটা আছে এর মধ্যে ভরে দেবেন। ভরে এইভাবে করবেন, দেখবেন এক ড্রপ এক ড্রপ করে পড়বে। আর প্রত্যেক পায়রার আপনি এক চোখে এক ড্রপ করে দিয়ে দেবেন।
বুঝতে পারলেন কি বললাম? প্রত্যেক পায়রাকে ধরবেন, একটা চোখে এক ড্রপ করে দিয়ে দেবেন। আপনারা নাকেও দিতে পারেন, কিন্তু নাকের থেকে আমার চোখে বেশি সুবিধা মনে হয়, তাই আমি চোখে দিয়ে থাকি। আপনার লফটে যে কটা পায়রা থাকবে প্রত্যেক পায়রাকে কিন্তু আপনি এক ড্রপ, দুই চোখে দেবেন না, অনলি এক চোখে দেবেন। বুঝতে পারলেন? তাহলে প্রথমে কি করতে হবে, এইটা সংগ্রহ করতে হবে। আমরা অনেকেই জানি না এই জিনিসটা কিভাবে আমাকে কিনতে হবে। এটা কিন্তু একটা ভ্যাকসিন, এটা রানীক্ষেত ভ্যাকসিন। এটা খুবই একটা ভাইরাসের উপর খুবই বিশেষ কাজ করে। আপনাকে এটাও কিন্তু সাবধানতার সঙ্গে ব্যবহার করতে হবে। কিভাবে এটা আনবেন আপনি, এটা আনার ক্ষেত্রেও কিন্তু একটা বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। এটা কিন্তু ঠান্ডা জায়গায় রাখতে হয়। আপনি যদি আপনার বাড়ির কাছাকাছি যদি পেট শপ থাকে, ধরুন আপনার বাড়ি থেকে পেট শপের দূরত্ব 15 থেকে 20 কিলোমিটার, 20 মিনিটের রাস্তা, 15 থেকে যদি 20 মিনিটের রাস্তা হয়, তাহলে আপনি ডাইরেক্ট গিয়ে ভ্যাকসিনটা নিয়ে এসে আপনার ফ্রিজের মধ্যে রেখে দেবেন। অথবা যদি আপনার দূর হয়, যেরকম আমার বাড়ি থেকে আমার পেট শপটা বেশ দূর, প্রায় 40 মিনিট লেগে যায়। সেই জন্য আমি আমার যেখান থেকে ভ্যাকসিনটা নিয়ে এসেছি, আমি যাওয়ার সময় কিছু বরফ নিয়ে গেছিলাম ফ্রিজ থেকে। আপনারা এরকম এই ভ্যাকসিনটা আনার সময় কিছু বরফ নিয়ে যাবেন। বরফ নিয়ে গিয়ে সেই বরফের মধ্যে করে এই ভ্যাকসিনটা নিয়ে আসবেন। নিয়ে এসে আপনারা ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজে রেখে দেবেন। ঠিক পরদিন সকালে আমি যেন আজকে পাখিদের ভ্যাকসিন করাবো, আপনারাও ঠিক পরের দিন সকালে আপনার প্রত্যেক পাখিকে এই ভ্যাকসিনটা আমি যেভাবে বললাম, এই দুটো লিকুইড আপনাকে দেবে, বেশি দাম নয়, মাত্র দুটো মিলে 34 টাকা দাম। এই দুটো ভ্যাকসিন আপনি এই লিকুইডটা প্রথমে এর সঙ্গে মিশাবেন, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আপনি এই যে হোমিওপ্যাথি শিশিটা এর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে তারপরে আপনি পাখিকে দেবেন। আর এই ভ্যাকসিন দেওয়ার আগে আপনাকে কি করতে হবে, আপনাকে মুখে মাস্ক পরে নিতে হবে আর হাতে গ্লাভস পরে নিতে হবে। এটা আপনার সেফটির জন্য বললাম, কারণ আপনি যদি মাস্ক না পরেন, হাতে গ্লাভস না পরেন, তাহলে এই ভাইরাসটা কিন্তু, যে ভ্যাকসিনটা আপনার হাতে লেগে যেতে পারে, আর আবার নাকে মুখে গেলে কিন্তু আপনার শরীর কড়া হতে পারে বা আপনার মাথা ঝিমঝিম করতে পারে। তাই মাস্ক কিন্তু অবশ্যই পরে নেবেন মুখে, আর হাতে গ্লাভস পরে নেবেন। দিয়ে ভ্যাকসিনটা আপনারা পায়রাকে দেবেন। প্রত্যেক পায়রার এক চোখে এক ফোঁটা করে দিলেই আপনার পায়রার কিন্তু ভ্যাকসিন হয়ে যাবে। আর ভ্যাকসিনটা দিলে কি উপকার হবে, বিভিন্ন রকম ভাইরাস, আপনার টাল রোগ অনেকটা কমে যাবে, টাল রোগ আপনার লফটে হবে না, আর ভাইরাসটা আপনার লফটে আসতে পারবে না। আর পায়রার ইমিউনিটি পাওয়ার অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু আপনার পায়রার বেড়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা এই ভ্যাকসিনটা অবশ্যই করাবেন। পায়রার তিনটে জিনিস সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে, পায়রার লিভার, পায়রার ভ্যাকসিন আর হচ্ছে পায়রার কৃমি। এই তিনটে কোর্স যদি আপনারা করান তাহলে কিন্তু পায়রা আপনার সুস্থ সবল থাকবে, পায়রা ইমিউনিটি পাওয়ার ভালো থাকবে, পায়রা ভালো থাকবেই।
আমি যেটা বললাম বন্ধুরা, এটা করে দেখুন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অনেকে বন্ধুরা বলছেন কৃমি কোর্স কীভাবে করাবো, বন্ধুরা আমার চ্যানেলে কৃমি কোর্সেরও ভিডিও দেওয়া আছে, আপনারা সেখানে ভিডিও দেখে নিতে পারেন, তাহলে আপনারা সব প্রশ্নের উত্তর সেখানে পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।